নরেন্দ্র মোদী মহাশয় এটা খুব ভালো করে জানেন যে ওনার অপদার্থ বঙ্গ bjp র দ্বারাও এরাজ্যে ক্ষমতায় আসা সম্ভব নয়। সেই কারণেই congress এবং ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলোকে যতটা পারো চাপে রাখো, মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যবহার। আর এই পদ্মশ্রীটা দেওয়ার একটাই কারণ, যদি অন্তত বিরোধী দলটাও না হতে পারি তাহলে আমার 56 ইঞ্চি ছাতির আর কোনো দাম থাকবে না, একটা বার্তা যাক। কিন্তু নরেন্দ্র মোদী মহাশয় এবং আপনার দোসর মমতা বন্দ্যোপাধ্যায়, যারা চুরি, রাহাজানি, বাটপারি, পাচার, যার দল, এইসব ব্যাপারে সিদ্ধহস্ত, জেল খাটায় সিদ্ধহস্ত, তাদের প্রতি আমি একটা কথা বলি। 2026-এ আপনি 11টা কেন 31টা, 131টা পদ্মশ্রী দিলেও বাংলার মানুষ আপনাদের সামান্য প্রধান বিরোধী দলটাও আর করবে না, হারিয়ে যাবেন আপনারা। আর মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল যা করেছেন বাংলার সঙ্গে, বাংলার মা বোনেদের শিক্ষা, তাদের সম্ভ্রম, তাদের সম্মান যেভাবে পদদলিত হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের হারমাদদের দ্বারা, উদাহরণ শাহজাহান, এরম সারা বাংলা জুড়ে শাহজাহান বসিয়ে রেখে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। যেভাবে মা বোনেদের ওপরে অত্যাচার হয়েছে, গরু, কয়লা, বালি, কাটমানি সিন্ডিকেট, এগুলো বাদ দিলাম, শেষ অব্দি চাকরি বিক্রি হয়েছে। আরজিকরের অভয়া আজও ইয়ে পায়নি, বিচার পায়নি। যা করেছেন একজন মহিলা হয়ে বাংলার সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়, তা অত্যন্ত লজ্জাজনক, নক্কারজনক। আর আপনারা ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন ভারতীয় জনতা পার্টি সংবিধানকে পায়ের তলায় পিষে মেরেছেন। মানুষের পোশাক দেখে, মানুষের খাদ্যাভ্যাস দেখে তাদের জাতি ধর্ম নির্ধারণ করেছেন, অর্থনীতিকে শেষ করে দিয়েছেন এবং তলে তলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাঁটগাঁট করে কি করে ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলো মাথা তুলে দাঁড়াতে না পারে তার ব্যবস্থা করে। আপনি করতেই পারেন, এটা আপনার রাজনীতি। বাংলার মানুষ কোনো রাজনৈতিক শক্তিকে এনেই সরিয়ে দেয় না, তেমনি মমতা বন্দ্যোপাধ্যায়কেও 3টে টার্ম সরায়নি। কিন্তু এবার নরেন্দ্র মোদী যতই মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনি সমর্থন করুন, শেষ রক্ষা হবে না। আমি জানি অপদার্থ বঙ্গ bjp কোনোদিন এখানে ক্ষমতায় আসবে না, আপনি ভালো করে জানেন। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে যতদিন রাজনৈতিকভাবে বাঁচিয়ে রাখা যায়, আরএসএস এর দুর্গাকে যতদিন বাঁচিয়ে রাখা যায়, সেই চেষ্টা আপনি করে যাবেন। আপনি 11টা পদ্মশ্রী দিন, 31টা দিন, 131টা দিন, কিচ্ছু যায় আসে না। বাংলা না চায় bjp কে, না চায় আর তৃণমূলকে। তৃণমূল তাদের জীবন জীবিকা মাথার ছাদ লুট করেছে, মা বোনেদের সম্ভ্রম নিয়ে ছেলে খেলা করেছে। সেই জন্যে এই বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়কে আর চায় না। আর আপনাদের শিক্ষা, সংস্কৃতি কোনো কিছুই এই বাংলার মাটির সঙ্গে মেশে না। রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে ভারতীয় জনতা পার্টি এখনো নিজেদের রিলেট করতে পারে না। আপনাদেরও এখানে আসা, মানুষের দায়িত্ব নেওয়া, ভালো মন্দের দায়িত্ব নেওয়ার কোনো সুযোগ নেই। এই 11টা পদ্মশ্রী আপনারা দিয়েছেন, যারা পেয়েছেন তারা হয়তো গুণী মানুষ, তাদের অভিনন্দন জানাই। কিন্তু এই রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা ভারতবর্ষের সর্বোচ্চ এই সম্মানগুলো রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা অত্যন্ত ঘৃণ্য, ধিক্কারজনক। এটুকুই বলতে পারি, শেষ রক্ষা না দিদির হবে না দাদার হবে 2026-এ। এক নতুন রাজনৈতিক মেরুকরণ জাতীয় কংগ্রেসের নেতৃত্বে আপনাদের সামনে আসবে, শুধু সময়ের অপেক্ষা।